এরা ওয়েট
আস্তে আস্তে বাবা। হ্যাঁ এখন নাই, আগে খেলো। আস্তে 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 পা দিবা আব্বু, পায়ে।
পা দিবা তাহলে বাঁচবে না। হ্যাঁ হ্যাঁ, পাও যায় নিচে, পাও নিচে যাতে এরকম করে তুলে দিবা। হ্যাঁ, চাপ দাও, পায়ে চাপ দিবা, পায়ে চাপ দিবা।
ঠেল দাও, ঠেল দাও, এই ঠেল দিবা, এরম উঁচু করবা। এই এ পা উঁচু করেছে, ও বলছে ঠিকই।
পা উঠাও কেন?
পা নিচু করবা, পা ঠেল দাও,
হ্যাঁ, দাও, চাপ দাও, চাপ দাও, ওর চাপ দাও। হ্যাঁ, আবার আবার চাপ দাও।
ঠেল দাও। হ্যাঁ সুন্দর। আবার আবার
হ্যাঁ, নিচ পর্যন্ত যাও, চাপ দাও। কই যাবো এখন?
ছেড়ে দেন তো, ওদেরকে ছেড়ে দেন, ও একা একা করে দেখি একটু করে। এখন ওরা ফ্ল্যাগ রান কম্পিটিশনে যাবে, দুজনাই প্রস্তুতি নিচ্ছে স্যান্ডেল খুলে। হ্যাঁ, ওয়ান টু থ্রি গো।
ভাইয়া ওই সাইকেলে চালাই।
না না না, সাইকেল নষ্ট। আসো আসো আসো, আবার আবার, কুইক কুইক। এ খেলো, তিনজনে খেলো। ওই মাঝখান যাও তুমি, তো তুমি না না। জারিফ বিভিন্ন স্টাইলের সে খেলতেছে। জারিফ এবং তার বন্ধু আবরার হাসান, এরা দুজনাই খুশি খেলতে পেরে, দুজনাই ট্রাই করছে ফ্ল্যাগ রান কম্পিটিশনে ওঠার জন্য। না না এখন নাই, সাইকেল এখন চালানো যাবে না, আগে এই খেলা খেলো। উঠো উঠো উঠো, যাও।
না আম্মু তুমি এখানে দাঁড়ায় থাকবা না, ধরবা।
না, আমি ধরতে পারবো না, তুমি একবার ধরতে পড়ে যাবা না, পড়ে যাবা না। এটা দাঁড়াও।
এই ঠাকুর মাছ ছেড়ে দিলে কেমন হবে?
হুম, আবার আবার একসাথে একসাথে দৌড়ো।
লাগে।